নমস্কার বন্ধুরা, বেঙ্গল জানকারি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমরা দেখাবো staff selection commission এর মাধ্যমে যে CHSL form fill up হয়েছিল তার পরীক্ষার জন্য নিজে থেকে কিভাবে ডেট সিলেক্ট করবে বা কোথায় পরীক্ষা দেবে সেটা কিভাবে সিলেক্ট করতে হবে তার পুরো প্রসেসটা আমরা আজকে দেখাবো। তার জন্য আমাদের প্রথমে যেতে হবে ssc.gov.in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে দেখো এখানে আমরা একটা দেখতে পাচ্ছি log in or registration, log in or registration, এখানে ক্লিক করতে হবে। ইউজার নেম বা রেজিস্ট্রেশন নাম্বার, এখানে একটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পরে তোমাদের এখানে তার নিচে পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডটা তোমাদের দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে নিচে ক্যাপচাটা, ওপরে যে ক্যাপচাটা রয়েছে ওই ক্যাপচাটা দেখে দেখে টাইপ করে দিতে হবে। তা আমি ক্যাপচাটা টাইপ করে দিচ্ছি, দিয়ে লগ ইন, ক্যাপচাটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখো লগ ইন হয়ে গেল। এবার তোমার নামটা এখানে দেখে নেবে, নাম ঠিকঠাক রয়েছে কিনা। নাম দেখার পরে একটু নিচের দিকে আসবে, একটু নিচের দিকে এসে দেখতে পাবে লাইভ এক্সামিনেশান বলে রয়েছে, লাইভ অ্যাপ্লিকেশান যেটা নতুন আবেদন চলছে সেটাতে তোমরা ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তার পাশে রয়েছে মাই অ্যাপ্লিকেশান, মানে আগে তোমরা যেগুলো অ্যাপ্লাই করেছো সেগুলো এখান থেকে দেখতে পাবে। লাইভ অ্যাপ্লিকেশানে combined higher secondary level examination, এইটা যে 10+2-র ওপরে যে অ্যাপ্লাইটা হয়েছিল সেই অ্যাপ্লাইয়ের মধ্যে দেখো select city, exam date, shift, এগুলো সিলেক্ট করার জন্য অপশান দিয়েছে। এখানে ক্লিক করবে, করার পরে এই জেনারেল ইনস্ট্রাকশানটা পড়ে নেবে। পড়ে নেওয়ার পরে নিচের দিকে চলে যাবে, গিয়ে ডেট অফ এক্সামিনেশান, এই ডেট অফ এক্সামিনেশান ক্যালেন্ডারের মধ্যে ক্লিক করবে, করলে ডেট বেরিয়ে আসবে। এবার দেখো অক্টোবরের কিন্তু কোনো ডেট নেই, সেই জন্য এখানে নিচ্ছে না। নভেম্বরে চলে গেলাম, 15 তারিখ থেকে একেবারে 30 তারিখ পর্যন্ত ডেট রয়েছে।
কবে কবে
সেই তারিখটা তুমি কোন ডেট নিয়ে পরীক্ষা দিতে চাইছো সেই তারিখটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে।
নভেম্বরের 15 তারিখ থেকে আছে।
তোমার যেটা মন পছন্দ হবে তুমি সেই ডেটটা তুমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। এখান থেকে ডেট সিলেক্ট করে নেওয়ার পরে গেট স্লট ডিটেলস সেখানে ক্লিক করবে।
ডিসেম্বরে নেই, নভেম্বরেই শুরু, এটাই তো আছে।
দেখো আমি একটা ডেট সিলেক্ট করে দিলাম, 28/11/2025, এই ডেট সিলেক্ট করে দিলাম।
ওই জন্য
সিলেক্ট করে দেওয়ার পরে তুমি কোন জায়গায় পরীক্ষা দিতে চাইছো, তুমি যে এক্সামিনেশানগুলো সিলেক্ট করেছিলে, মানে যে জায়গাগুলো সিলেক্ট করেছিলে সেগুলো তোমার সামনে দেখাবে।
এই ডেটে এই টাইমে এ নেই,
তো এখানে আমি শিফট 2 আফটারনুন এখানে ক্লিক করলাম। দেখো ওইখানে তুমি যে ভাষায় পরীক্ষা দিতে চাইছিলে ওই ভাষার ওই টাইমে নেই।
বাংলা আছে, এ নেই।
আমি শিফট 1-এ দেখি রয়েছে কি না।
মর্নিং দিয়ে দেখি, ওটাও নেই,
দেখো সিলেক্ট ল্যাঙ্গুয়েজ not, মানে এই শিফটেও কিন্তু তোমার ল্যাঙ্গুয়েজ যেটা সেটা নেই। আবার ইভিনিং শিফটে সেখানেও নেই। তাহলে ডেট চেঞ্জ করে দেখতে হবে কোন ডেটে রয়েছে।
ওই ডেটে কোনো নেই। 28 তারিখ দিয়ে দেখি,
এখানে দেখো এখানেও নেই। তাহলে কোন ডেটটাতে তোমার সিলেক্ট করা ভাষায় পরীক্ষা রয়েছে সেই ডেটটাকে তোমাকে সিলেক্ট করতে হবে।
কোনোটাই নেই।
সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে তুমি ওটিপি নিচে মোবাইলে, তোমার মোবাইলে রেজিস্টার মোবাইল এবং রেজিস্টার ইমেল যে কোনো একটা ওটিপি এখানে, যে কোনো একটা ওটিপি তোমাকে এখানে দিতে হবে। তো এক্ষেত্রে তোমরা অন্য কোনো ডেট নিয়ে তোমরা দেখে নিতে পারবে। দেখো 21 তারিখ দিলাম, এখানে কোনো সিলেক্ট রয়েছে কিনা। হ্যাঁ, এখানে কিন্তু তুমি যে ভাষায় পরীক্ষা মানে দেবে বলে সিলেক্ট করেছিলে সেই ভাষায় রয়েছে, শিফট রয়েছে, মর্নিং শিফটে রয়েছে।
ওই ফার্স্ট মর্নিংয়ে আছে। ফোন লাগা, ফোন লাগা, ওটিপি দিতে হবে।
তো মর্নিং শিফটে এবার তোমার রেজিস্টার মোবাইলে ওটিপি গিয়েছে, সেই ওটিপি দিয়ে তোমাকে এখানে ভ্যালিড করতে হবে, ভ্যালিড অ্যান্ড সাবমিট করতে হবে।
21 তারিখেই হবে।
করলে তোমার Slot booking হয়ে যাবে। তো এইভাবে তোমরা তোমাদের স্লটটা বুকিং করতে পারবে। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এটা দেখার পরে নিজেরাই নিজেদের স্লটটা বুকিং করে নিতে পারবে। যদি ভিডিওটা দেখে তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই তাহলে আমাদের চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। বন্ধুদের কাছে শেয়ার করে দিও।